যে টিস্যুগুলোর কালেকশন আছে আমাদের কাছে, চোখ মোছার, নাক মোছার, কান মোছার, পুরো বডি ফ্রেশ করা সব টাইপের wipes আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফিঙ্গার সিস্টেম, মানে একটা টিস্যু আমার আঙ্গুলের ভিতরে যাবে, এই টাইপের ফিঙ্গার সিস্টেম টিস্যুটা। এটা চোখ, কান, নাক পুরা যেই কোনো কিছু এটা দিয়ে ক্লিন করতে পারেন, কোনো ধরনের সাইড এফেক্ট নাই। হচ্ছে যে অসুস্থ থাকে, রোগা থাকে, গোসল করানো যায় না, সার্জারি করানো থাকে, বাচ্চা থাকে, বয়স কম, সেক্ষেত্রে অনেকে বিড়ালকে গোসল করাতে পারে না, সেজন্য আমাদের গ্লাভ সিস্টেম আমাদের কাছে ওয়েট টিস্যুটা অ্যাভেলেবেল আছে, 6 পিসের প্যাক। সালামু আলাইকুম, Shokher Tola 80 টাকা প্রিমিয়াম petshop থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত কিছু টিস্যুর কালেকশন দেখাবো। অনেকে বিভিন্ন ধরনের বিড়ালের চোখ মোছার, কান মোছার, নাক মোছার, দেন হচ্ছে ওদের বডিটা ওয়াশ করার জন্য, যারা হচ্ছে গোসল করানো যায় না, যেসব বিড়ালকে অসুস্থ থাকে বা বাচ্চা থাকে ওদেরকে পরিষ্কার করার জন্য, বা অনেক বিড়ালের পি পটি লেগে যায় সেটা পরিষ্কার করার জন্য, অনেক বিড়াল খেতে গেলে ওদের মুখের চারপাশে লেগে যায়, এক কথায় বিড়ালকে ক্লিন রাখার জন্য যেই ধরনের ওয়েট টিস্যুগুলো আমাদের কাছে আছে সেই ওয়েট টিস্যু সবগুলো আমরা আজকে দেখিয়ে দেবো। তো শুরুতে বলে নিই, আমরা কিন্তু বাংলা ছাড়া বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন, আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, আমাদের আপনার ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটে www.shokhertola80taka.com। এই ছাড়াও আমাদের ফিজিক্যাল শপ রয়েছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এছাড়া খুব শীঘ্রই আমরা চলে আসতেছি সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে আমরা চলে আসতেছি যাত্রাবাড়ি শনি আখড়াতে। আপনি আমাদের ফেসবুকে কানেক্টেড বা ইউটিউবে কানেক্টেড থাকলে আপনারা যথাসময় আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। তো শুরুতে বলেছিলাম আজকে যে প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা ইন্সপায়ার হই পরবর্তীতে ভিডিওগুলো করার জন্য। তো আশা করি আপনারা আমাদেরকে ইন্সপায়ার করবেন। তো এই যে শুরুতেই বললাম যে আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব, আমাদের যে টিস্যুগুলোর কালেকশন আছে আমাদের কাছে, চোখ মোছার, নাক মোছার, কান মোছার, পুরো বডি ফ্রেশ করা সব টাইপের wipes আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে শুরুতে একটা টিস্যু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মিক্স। এটা হচ্ছে ফিঙ্গার সিস্টেম, মানে একটা টিস্যু আমার আঙ্গুলের ভিতরে যাবে, এই টাইপের ফিঙ্গার সিস্টেম টিস্যুটা। এটা হচ্ছে 50 পিস থাকে, 450 টাকা। এটা চোখ, কান, নাক পুরা যেই কোনো কিছু এটা দিয়ে ক্লিন করতে পারেন, কোনো ধরনের সাইড এফেক্ট নাই, ওয়েট টিস্যু জ্বলবে না, কিছুই হবে না, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা দিয়ে শুধুমাত্র চোখ ক্লিন করতে পারবেন, টিয়ার স্টেইন রিমুভার। চোখের নিচে অনেক বিড়ালের হচ্ছে কালো হয়ে যায়, ময়লা পড়তে পড়তে কালো হয়ে যায় যাদের, তাদেরকে যদি আপনি বিড়াল কুকুর বোধ এটা ইউজ করেন, 130 পিস টিস্যু থাকে, I hope ইনশাল্লাহ প্রবলেমটা সলিউশন হবে, এটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু টিস্যু আছে, যে আরও একটা টিস্যু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে মাইটসের জন্য। যেসব বিড়ালের কানে ময়লা থাকে, কানে পোকা থাকে, তাদের জন্য কান পরিষ্কার করার জন্য আপনি এই টিস্যুটা ইউজ করতে পারেন। 130 পিসের থাকে, এটার দাম 400 টাকা। এছাড়া হচ্ছে ইউনিভার্সাল একটা টিস্যু আছে আমাদের কাছে বায়োলিনের, এটা হচ্ছে পুরা বডি, নাক, কান, চোখ, বিড়াল পি পটি করে, কুকুর পি পটি করে, খেতে গেলে বডিতে খাবার লেগে যায়, বডিতে নোংরা হয়েছে, যে কোনো কাজের জন্য ইউনিভার্সাল আপনি এটা ইউজ করতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল, 30 পিস থাকে, একটু সাইজে বড়।
380 টাকা এটার আমাদের কাছে মূল্য। এছাড়াও আমাদের কাছে হাইসান পেতের একটা টিস্যু আছে, pet wet wipes, এটা আছে 30 পিসের, এটা সাইজটাও দেওয়া আছে, এই যে 200 mm এবং 220 mm এবং 160 mm, এটা ইউজ করতে পারেন, 30 পিস থাকে, এটার দাম হচ্ছে 320 টাকা। এছাড়াও আর একটা নতুন টিস্যু চলে আসছে আমাদের কাছে, স্মার্ট, এই যে স্মার্টের একটা টিস্যু চলে আসছে আমাদের কাছে pet wipes, এটা হচ্ছে আপনার 100 পিসেস থাকে, 15 সেন্টিমিটার বাই 20 সেন্টিমিটার, 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এটা বড় থাকে, সাইজটা থাকে। এইটা দিয়ে আপনারা বডি ক্লিন করতে পারেন, চোখ, নাক, কান সব কিছু, দাঁত, এভরিথিং সব কিছু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটার মূল্য মাত্র 550 টাকা। এছাড়া হচ্ছে অনেক বিড়ালের হচ্ছে যে অসুস্থ থাকে, রোগা থাকে, গোসল করানো যায় না, সার্জারি করানো থাকে, বাচ্চা থাকে, বয়স কম, সেক্ষেত্রে অনেকে বিড়ালকে গোসল করাতে পারে না, সেজন্য আমাদের গ্লাভ সিস্টেম আমাদের কাছে ওয়েট টিস্যুটা অ্যাভেলেবেল আছে, 6 পিসের প্যাকেট 450 টাকা। এগুলো দিয়েও চাইলে আপনারা যদি সার্জারি করা বিড়াল থাকে, অসুস্থ থাকে, বাচ্চা থাকে, সেগুলোকে এগুলো দিয়েও ক্লিন করাতে পারবেন। এখন অনেকে বলে যে আমরা তো হচ্ছে বাচ্চাদের টিস্যু ইউজ করি, বাচ্চাদের টিস্যুটা বিভিন্ন কারণে ওদের জন্য সুইটেবল না। এই যে আপনারা দেখেন এই টিস্যুগুলো হচ্ছে অ্যাপেল ফ্লেভার দেওয়া, বিভিন্ন ধরনের ফ্লেভার থাকে, যেটা হচ্ছে অ্যানিম্যালের জন্য হচ্ছে সুইটেবল। প্রোডাক্টের গায়ে লেখাই থাকে not for human, only animal. তো আপনারা হিউম্যানের প্রোডাক্টগুলো হচ্ছে সব কিছু ইউজ করা যাবে না তা না, মেডিসিন, কিছু কিছু মেডিসিন ইউজ করা যায়, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ইউজ করবেন। কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো যদি আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন এগুলো ইউজ করতে। যদি একেবারেই না হয় তাহলে আপনার পরিষ্কার ন্যাকড়া বা পরিষ্কার কিছু দিয়ে কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন। এছাড়া গোসল করানোর পরে যদি বিড়াল শুকায় না, অর্থাৎ বডি শুকানোর জন্য অনেকে হচ্ছে হেয়ার ড্রায়ার ইউজ করে, তা আমি বলবো যে হেয়ার ড্রায়ারটা ইউজ যদি আপনারা রেগুলার করেন বিড়ালের পশম পড়ার ক্ষেত্রে সেটা অনেকাংশে কাজ করে। তাই চেষ্টা করবেন হেয়ার ড্রায়ার ইউজ না করার জন্য। দুপুরে 12টা 11টা 12টার মধ্যে যদি শাওয়ার দিয়ে দেন তো বিকেল পর্যন্ত আশা করি ওদের বডিটা শুকিয়ে যায়, ওরা তো ঝেড়ে ঝেড়ে পানিগুলো ফেলে দেয়। এরপরে অনেকে বিভিন্ন ধরনের তাওয়াল ব্যবহার করে, তো আমাদের কাছে একটা তাওয়াল আছে, এটা পানিটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে, অর্থাৎ বেবি তাওয়ালের মতো পানিটা অ্যাবজর্ব করে, খুবই কোয়ালিটিফুল। এটা আপনার অর্থাৎ ওর বডিটা শুকাইতে সাহায্য করবে, এটা নিতে পারেন মাত্র 500 টাকা। তো এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে আপনারা চাইলে আমাদের ইনবক্স করতে পারেন, আপনার কোন প্রোডাক্টটা প্রয়োজন আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের ওয়েবসাইটে যেতে পারেন বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন, বা চাইলে আপনি সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে এছাড়াও আমাদের শপে বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি সবকিছু এভরিথিং A to Z, diaper থেকে শুরু করে সবকিছু একসাথে এক শপে পেয়ে যাবেন। তাই চলে আসুন Shokher Tola 80 টাকাতে। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।